আকাবির বলতে কাকে বোঝায়? আকাবির বলতে আমরা বলি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরামের জামাত আমাদের আকাবির। দেখুন, মওদুদী জামাত পথভ্রষ্ট হওয়ার পেছনে প্রধানতম কারণ হচ্ছে এই আকাবির বিদ্বেষ। মওদুদী জামাত পথভ্রষ্ট হওয়ার পেছনে প্রধানতম কারণ কিন্তু এটা।
আপনি বাপ দাদাটা অনুসরণ করলেন, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহর কোনো পরোয়া করলেন না, আপনার ইলাহ কি হয়ে গেল? এই বাপ দাদা তাকলিদে আবা। এটাই ছিল যুগে যুগে সমস্ত নবীরা তাওহীদের দাওয়াত দিয়েছেন। যখনই তারা এক ইলাহের ইবাদতের আহ্বান করেছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, সঙ্গে সঙ্গে তার জাতি উত্তর দিয়েছে। কোরআন সেটাই বলছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। যখন তাদেরকে বলা হয় আসো, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন এবং রাসূলের প্রতি আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেদিকে চলে আসো, তখন তারা বলে ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের জন্য যথেষ্ট ওটাই যার উপরে আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি।
মওদুদী আর তোমার নেতা আসল দলিল না, ইবলিশ যে নেতা সে যে দিতে পারে ধোকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, শিল্পী মশিউর রহমান ভাইয়ের গান কি বলেছে আকাবির, কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার বাপদাদারা, এই গানটা নিয়ে এখনও বিতর্ক যেন শেষই হচ্ছে না। এর আগে তিনি একটা গান লিখেছিলেন যে এক কালেমায় রুটি রোজগার, এক কালেমায় ফাঁসি। ওই গানটা নিয়েও কিন্তু ব্যাপক আলোচনা বিতর্ক উঠেছিল। তো মশিউর রহমান ভাই যখনই এরকম কোনো গান লেখে তখনই আমাদের দেশের এক শ্রেণীর আলেম আছে, তারা নিজেদের গায়ে টেনে নেয়, নিয়ে এটা নিয়ে বিতর্ক শুরু করে। তো এবার এই গানটা নিয়েও বিতর্ক শুরু করছে কওমি কথিত একজন আলেম, বিতর্কিত একজন আলেম লুৎফর রহমান ফরায়েজী। মশিউর রহমান ভাই এই গান মানে নেটে ছাড়ার পরে সে এর পরিপ্রেক্ষিতে একটা গান লিখেছে, সেটা তার ফেসবুকে পোস্ট দিয়েছে হাদিয়া স্বরূপ।
আমি একটি লেখা লিখেছিলাম, সেটির উপরে পরিপ্রেক্ষিতে একটি সঙ্গীত গাওয়া হয়েছে এই সংক্রান্ত। এই যে হাত ধরেছো মওদূদীর, সীমা ছেড়েছো পাগলামীর, কি করতেছে তোমার দলের নেতারা।
এরপর তার ভাগিনেকা দিয়ে এই গান গেয়ে নিয়েছেন।
হাত ধরেছো মওদূদীর, সীমা ছেড়েছো পাগলামীর, কি করতেছে তোমার দলের নেতারা।
তো তারপরে সে লাইভে আসছে, লাইভে এসে বলতেছে যে এই গানটা গাওয়ার কারণে আমার ভাগিনাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, মামলা করার হুমকি দেওয়া হচ্ছে, আরও কত কি।
এই সঙ্গীতটা গেয়েছে আমার ভাগিনা তালহা বিন মুস্তাফিজ। সেটা গেয়েছে বলে তাকে যেভাবে আক্রমণাত্মকভাবে কথা বলা হচ্ছে এবং কেউ কেউ তো মন্তব্য করতেছেন তাকে হত্যা করার, কেউ আঘাত করার, কেউ মামলা করার, এভাবে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে।
তো এখন যারা সাধারণ জনগণ তারা কি মনে করবে? তারা মনে করবে যে মওদূদীর বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে যেহেতু গান গেয়েছে, তাহলে তাকে মামলা করার হুমকি, হত্যার হুমকি কারা দিবে? সাধারণ মানুষ মনে করবে যে জামাত শিবিরেরাই তাকে হত্যার হুমকি দিচ্ছে বা মামলা করার হুমকি দিচ্ছে। তো আপনারা জামাত শিবিরের ইতিহাসটা ঘেঁটে দেখেন যে জামাত শিবিরের বিরোধিতা কি কম হয়েছে এর আগে? এর চাইতে জঘন্য মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। জামাত শিবির কয়জনের বিরুদ্ধে মামলা করেছে বা হত্যার হুমকি দিয়েছে, এরকম রেকর্ড কি কেউ দেখাতে পারবে? বা জামাত শিবিরের স্বভাব কি এরকম যে আমাদের বিরুদ্ধে কেউ সমালোচনা করুক বা আমাদের বিরুদ্ধে কেউ কিছু বললেই তাকে হত্যা করতে হবে বা তার নামে মামলা করতে হবে? জামাত শিবিরের স্বভাব কি এটা? তো দর্শক, লুৎফর রহমান ফরায়েজির এই কথার অনুযায়ী বোঝা যাচ্ছে যে তিনি বলতে চাচ্ছেন যে জামাত শিবিরেরাই আমার ভাগিনাকে মামলার হুমকি দিচ্ছে বা হত্যার হুমকি দিয়েছে। এটা সরাসরি জামাত শিবিরের উপরই অভিযোগ তুলছে, সরাসরি না করে একটু ঘুরিয়ে পিছিয়ে জামাত শিবিরের উপরে এই অভিযোগটা দিয়েছে। তো দর্শক, গত ভিডিওতে আমি আকাবির শব্দ, আল্লাহ তাআলা আকাবির শব্দটা কোরআন কারিমে কী অর্থে ব্যবহার করেছে সে বিষয় নিয়ে ভিডিও দিয়েছিলাম। আজকে বাপ দাদাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারিমে কী বলছেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো গতকালকের ভিডিওটা যারা দেখেননি, আজকের ভিডিওটা তাদের বুঝতে একটু অসুবিধা হবে, কারণ এখানে এই আকাবির শব্দটা নিয়ে একটু আলোচনা হবে। সেটা হলো আল্লাহ তাআলা আকাবির শব্দটা কোরআনুল কারিমে ব্যবহার করেছেন যে অপরাধীদের গডফাদার, অপরাধীদের সর্দার যারা, তাদেরকে আল্লাহ তাআলা আকাবির বলে সম্বোধন করেছেন কোরআনুল কারিমে। সরাসরি কোরআনের আয়াত, সূরা আনামের 130 নম্বর আয়াতে সরাসরি আকাবির বলা হয়েছে। আর সূরা আহজাবের 67 নম্বরে এটারই মূল শব্দ কুবারা, আকাবির শব্দের মূল প্রতিশব্দ কুবারা, এটা ব্যবহার করা হয়েছে। তো আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এই সন্ত্রাসীদের গডফাদার, অপরাধীদের গডফাদার, অপরাধীদের সর্দারকে আকাবির বলে সম্বোধন করলো। আর এই লুৎফর রহমান ফরাইজি আকাবিরদের কোন অর্থে ব্যবহার করেছে, চলুন একটু শুনি।
মশিউর রহমান সাহেব যে সঙ্গীতটা গেয়েছেন, এখানে তিনি বলেছেন কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির। এই আকাবির শব্দটা আনার কারণে মূলত আমাদের যাদের কষ্ট লেগেছে, তিনি কাকে আঘাত করে কথা বলতেছেন। আকাবির বলতে কাকে বোঝায়? আকাবির বলতে আমরা বলি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরামের জামাত আমাদের আকাবির। দেখুন, মওদুদী জামাত পথভ্রষ্ট হওয়ার পেছনে প্রধানতম কারণ হচ্ছে এই আকাবির বিদ্বেষ। এই আকাবির মানে যিনি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালান এবং কোরআন সুন্নাহের ব্যাখ্যা তারা যথার্থভাবে প্রয়োগ করেন। তো কোরআন এবং সুন্নাহের প্রথম ব্যাখ্যা যিনি করেন তারা হলেন সাহাবায়ে কেরাম, এরপরে তাবেঈন বা আইম্মা মুজতাহিদিন এবং তাবা তাবেঈন তারা হয়ে থাকেন। তো মওদুদী জামাত পথভ্রষ্ট হওয়ার পেছনে প্রধানতম কারণ কিন্তু এটা।
দর্শক, আপনারা লুৎফর রহমান ফরাইজির কথা শুনলেন। এখানে আল্লাহ যে আকাবির শব্দটাকে যেভাবে কোরআন কারিমে ব্যবহার করছে তারা এটা মানতেছে না। আল্লাহ ব্যবহার করতেছে যে সন্ত্রাসীদের, অপরাধীদের গডফাদার, আর লুৎফর রহমান ফরায়েজী ব্যবহার করলো যে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা সাহাবী, তাবে তাবিন, এদেরকে তারা আকাবির বলল। অথচ আল্লাহ তাআলা আকাবির শব্দটা ব্যবহার করছে সন্ত্রাসীদের গডফাদারদের। তো দর্শক, এই বিষয়টা আপনাদের যাদের বুঝতে অসুবিধা হচ্ছে আপনারা আমার গতকালের ভিডিওটা দেখবেন, সেখানে বিস্তারিত বলা আছে। যারা গতকালের ভিডিওটা দেখেননি তাদেরকে অনুরোধ করব ওই ভিডিওটা দেখে এসে এটা দেখেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দর্শক, আপনারা শুনলেন যে লুৎফর রহমান ফরায়েজী কি বললেন। এখানে জামাত শিবিরের বিরুদ্ধেও কথা বলছেন, বলুক সেটা কথা না, কিন্তু তিনি এখানে আকাবির শব্দটা ব্যবহার করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের সাহাবীগণদের। তার মানে এরা কোরআন পড়ে না, এটা এক স্পষ্ট, একদম স্পষ্ট, এরা কোরআন পড়ে না। এরা যদি কোরআন ঠিকঠাক পড়তো তাহলে এরা আকাবির শব্দ কি অর্থে ব্যবহার হয়েছে তারা সেটা জানতো, কিন্তু এরা সেটা জানে না। এই কারণেই এরা আকাবির বলতেছে সাহাবী কারামদের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের সাহাবী কারামদের আর আকাবির বলছে। আল্লাহ তাআলা বলেছেন আকাবির শব্দটা ব্যবহার করেছেন গডফাদারদের, সন্ত্রাসীদের গডফাদার, অপরাধীদের সর্দার গডফাদারদের। তো তাহলে এখন এসে দেখেন যে মশিউর রহমানের ভাইয়ের এই গানটা কতটা বাস্তবসম্মত হয়েছে, কতটা কোরআন হাদিস সম্মত হয়েছে, এখন আপনারা চিন্তা করে দেখেন। মশিউর রহমান ভাই কি বলেছে, যে কি বলেছে তোমার পীর, কে কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, সেটা ছেড়ে তোমরা কোরআন হাদিসের কাছে আসো, কোরআন হাদিস কি বলছে সেটা দেখো। এরা কিন্তু কোরআন হাদিস দেখে না, কোরআন হাদিস দেখলে আকাবির শব্দটা এরা এই অর্থে ব্যবহার করতো না। তো দর্শক, আমরা যখন এইভাবে কোরআন হাদিস দিয়ে পয়েন্টে পয়েন্টে তাদের এই ভুলগুলো ধরিয়ে দেই, তাদের সমালোচনার জবাব দেই, তখন তারা কি করে, তাদের ভক্তরা যারা আছে তখন আমাদের এসে কমেন্ট করে যে মশিউর রহমানের দাড়ি ছোট ছোট, সে জান্নাতে যাবে না, তার ছোট দাড়ি সে জান্নাতে যাবে না। এখন মানে যুক্তিতে না পেরে সে এখন দাড়ি নিয়ে লেগেছে। তো আমিও তাদের বলে দিয়েছি, যারা দাড়ি টুপির মধ্যে ইসলাম খোঁজে, যারা দাড়ি টুপির মধ্যে ইসলাম খোঁজে তারা নিয়মিত ওই মাদ্রাসার ছোট ছোট শিশুদের বলাৎকার করে। দাড়ি টুপি না থাকলে যে কেউ জান্নাতে যেতে পারবে না, এটার একটা দলিল আপনারা কোরআন থেকে দেখান, হাদিস থেকে দেখান যে দাড়ি না রাখলে সে জান্নাতে যেতে পারবে না, এরকম দলিল দেখান। আপনারা রাসূলের সুন্নত মানেন, ভালো কথা, আমরা দাড়ির বিরুদ্ধে নয়, টুপিরও বিরুদ্ধে নয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তায়েফের ময়দানে দন্ত মোবারক শহীদ হয়েছে, দাঁত দিয়েছেন, রক্ত দিয়েছেন, আপনারা কয়দিন দিয়েছেন? এটাও তো সুন্নত। ওই দাড়ি রাখা যেমন সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, ওই তায়েফের ময়দানে দাঁত দেওয়াও সুন্নত। তো আপনারা ময়দানে কয়টা দাঁত দিয়েছেন? তো দর্শক, যারা বলে যে দাড়ি না রাখলে সে জান্নাতে যাবে না, তাহলে যারা দাড়ি রাখেনি, কিছু পৃথিবীতে কিছু মানুষ ছিলেন, তাদের কয়েকটা দৃষ্টান্ত আপনাদের দেই। যেমন কারি আব্দুল বাসেদ, বিশ্বের বুকে শ্রেষ্ঠ একজন ক্যারি, বিশ্ববিখ্যাত একজন ক্যারি, তিনার মুখে দাড়ি ছিলেন না, তিনি কি জান্নাতে যাবেন না? এই ভাইয়েরা একটা দলিল দেখাক। এরপর শহীদ কুতুব, যিনি ফি জিলালিন কোরআন তাফসির লিখেছিলেন, তার মৃত্যুটা কিভাবে হয়েছে আপনারা সবাই জানেন, সেটা নিয়ে আর বেশি কথা বলতে চাচ্ছি না। তিনারও দাঁড়িয়ে ছিলেন না, তো তাহলে তিনিও কি জান্নাতে যাবেন না? এরপর আসেন আমাদের পাকিস্তানের আল্লামা ইকবাল, কবি ইকবাল, তিনারও দাঁড়িয়ে ছিলেন না, তিনিও কি জান্নাতে যাবেন না? তো আপনারা যারা দাড়ি টুপির মধ্যে ইসলাম খোঁজেন, তারা কি এই শহীদ কুতুব বা আল্লামা ইকবালের মতো যোগ্যতা অর্জন করতে পেরেছেন? আমি কখনো দাড়ি টুপির বিরুদ্ধে নেই, সেটা আবারও বলছি। জামাত শিবিররা দাড়ি রাখে না? অবশ্যই দাড়ি রাখে। শিবিরে থাকতে হয়তো দাড়ি একটু ছোট ছোট লাগে, কারণ তাদের বিভিন্ন প্রোগ্রামে যেতে হয়, বিভিন্ন জনকে দাওয়াত দিতে হয়। এই কারণে অনেক সময় অনেক জায়গায়, যেমন জাকির নায়েক যখন ইহুদি খ্রিস্টানদের মধ্যে যায় তখন তিনি কোটটায় পরে যেয়ে দাওয়াত দেন। এটা নিয়ে এই চরমোনাইয়ের পীরেরা, এই কওমিরা কত বিরোধিতা করছে যে কোটটায় পরা যাবে না, এটা হারাম, এটা ইহুদি খ্রিস্টানদের, এরা জাহান্নামী, এরকম বলেছে। তো আপনি দাড়ি টুপি জুব্বা পরে ওই ইহুদি খ্রিস্টানদের মধ্যে যে ইসলামের দাওয়াত দিবেন, তখন ঝামেলা হয়ে যাবে। আর এইরকমভাবে তাদের পোশাকের সাথে মিল রেখে যখন আপনি যে দাওয়াত দিবেন সেটা সহজ হয়ে যাবে। ওই ইসলামের দাওয়াত দেওয়া কেমন করে কিভাবে দেওয়া হবে সেটা আপনাদের থেকে শিখতে হবে না। আপনারাই বরঞ্চ মওদুদীকে গালি দেন এবং মওদূদীর লেখা এই বই পড়ে আপনারা আপনাদের দল গঠন করেন, সেটা আমরা জানি। আপনারা জামাত শিবিরের কপি করেন, সেটা আমরা ভালো করে জানি। ময়দানে জামাত শিবিরের বিরোধিতা করেন আর আপনারা তলে তলে জামাত শিবিরকে কপি করে করে আপনাদের সংগঠন বড় করতেছেন, সেটা আমরা জানি না। তো যে ভাইয়েরা বলে যে দাড়ি না রাখলে জান্নাতে যেতে পারবে না, তাদেরকে কয়েকটা পিক দেখাবো, আপনারা এদিকে একটু দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন RTV news করছে, এই 2024 সালেরই নিউজ এটা, যে 4 শিক্ষার্থীকে ধর্ষণ, মাদ্রাসা শিক্ষকের মৃত্যুদণ্ড। মাদ্রাসা শিক্ষকের মৃত্যুদণ্ড হয়ে গেছে এই শিক্ষার্থীদের ধর্ষণ করার অপরাধে। এটা বাংলাদেশের সবচাইতে বড় গণমাধ্যম RTV-তে নিউজ হয়েছে। তারপরে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে বলাৎকারকারী হাফেজ আব্দুর রহিম, নামও আব্দুর রহিম, হাফেজও তিনি, দাড়িও বড় বড়, তো কী লাভ হলো দাড়ি রেখে? নিয়মিত যদি সে বলাৎকার করে ধর্ষণ করে তাহলে কী লাভ হলো? সে যে হাফেজ দাড়ি রেখেছে, আব্দুর রহিমের নাম, বড় বড় দাড়ি, কী লাভ হলো ভাই? সে তো বলাৎকারকারী, ধর্ষণকারী। জামাত শিবিরের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ বের করতে পারবেন? তারপরে আপনারা আর একটা পিকচার দেখতে পাচ্ছেন, এরশাদ হুজুর। এরশাদ হুজুরের কিন্তু খুব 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 সুন্দর দাড়ি। এই এরশাদ হুজুর কি করছে আপনারা সবাই জানেন, এটা নিয়ে তালাশের হচ্ছে অনুসন্ধান হয়েছে। সে তার মাদ্রাসার শিক্ষার্থীদের, মানে মহিলা মাদ্রাসার সে শিক্ষক, শিক্ষার্থীদের ফাঁদে ফেলে, ট্যাপে ফেলে সে নিয়মিত ধর্ষণ করত। এরশাদ হুজুর, এরশাদ হুজুরের কিন্তু বড় বড় দাড়ি, আপনাদের দেখাচ্ছি যে দাড়ি টুপির মধ্যে যারা ইসলাম খোঁজেন তারা এদেরকে দেখেন। সম্প্রতি আর একটা দৃষ্টান্ত দেয় আপনাদের। সম্প্রতি গতকালকের ঘটনা, দিনাজপুরে তৃতীয় শ্রেণীর একজন ছাত্রকে বলাৎকার করার সময় সে মানে চিল্লাপাল্লা শুরু করে দেয়। মানে যখন তাকে বলাৎকার করা হচ্ছিল তার রক্ত বের হয়ে গেছিলো, ছোট শিশু তৃতীয় শ্রেণীতে পড়ে, সে মানে এত জোরে চিৎকার করেছে আশেপাশের লোকজন সবাই ছুটে এসেছে। ছুটে এসে দেখে যে এরকম ছোট শিশুকে বলাৎকার করার সময় মানে তার রক্ত বের হচ্ছে অনবরত। তখন সে মাদ্রাসার শিক্ষককে ধরে সে ধোলাই করছে, এরপর পুলিশে দিছে। তো তাহলে এরও তো দাড়ি আছে, বড় বড় দাড়ি। এই কারণে আমি বলেছি যারা দাড়ি টুপির মধ্যে ইসলাম খোঁজে তারা নিয়মিত শিশু বলাৎকার করে।
সোমবার দুপুরে দিনাজপুর শহরের ঘাসিপাড়া তামিরুল উম্মাহ মাদ্রাসায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শিক্ষক রবিউল মাদ্রাসার আবাসিক কক্ষে জোরপূর্বক ওই শিক্ষার্থীকে বলাৎকারের চেষ্টা করে। এ সময় শিশুটির চিৎকারে আশেপাশে থাকা এলাকাবাসীরা ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। এ ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত শিক্ষককে গণপিটুনি দেয়। পরে তাকেও আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্বজন ও এলাকাবাসী।
তো দর্শক, ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম যে আমরা গত ভিডিওতে আকাবিরদের অনুসরণ করলে কি হবে, তারা জাহান্নামে যাবে এবং তারা বলবে যে তাদের দ্বিগুণ শাস্তি দাও। এদের কথা, যে আকাবিরদের কথা যদি আমরা না শুনতাম তাহলে আজকে আমাদের জাহান্নামে আসতে হতো না। আমরা যদি আকাবিরদের কথা না শুনে তাদের অনুসরণ না করে যদি আমরা কোরআন হাদিস ধরতাম তাহলে আজ আগুনে আমাদের পুড়তে হতো না। তো ওই বিষয়টা নিয়ে গতকাল ভিডিও বানাইছি। আজকে আপনাদের কথা দিয়েছি যে বাপ দাদার অনুসরণ করলে কি হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। তো এই বিষয় নিয়ে জসিমউদ্দিন রহমানী হুজুর, তিনি মসজিদে খুতবা দিতেন, চরমোনাইয়ের বিরোধিতা করতেন। তো তারই একটা খুতবার অংশ আপনাদের শোনাবো, চলুন শুনে আসি।
আপনি বাপ দাদাটা অনুসরণ করলেন, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহর কোনো পরোয়া করলেন না, আপনার ইলাকে হয়ে গেল এই বাপ দাদা, তাকলিদে আবা। এটাই ছিল যুগে যুগে সমস্ত নবীরা তাওহীদের দাওয়াত দিয়েছেন। যখনই তারা এক ইলাহের ইবাদতের আহ্বান করেছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, সঙ্গে সঙ্গে তার জাতি দাওয়াত দিয়েছে, উত্তর দিয়েছে। কোরআন সেটাই বলছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। যখন তাদেরকে বলা হয় আসো, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন এবং রাসূলের প্রতি আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেদিকে চলে আসো, তখন তারা বলে ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের জন্য যথেষ্ট ওটাই যার উপরে আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি, আমাদের বড়দেরকে পেয়েছি। আল্লাহ তাআলা বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন।
ওরা যদি কিছু না জানে, কিছু না বুঝে, তারপরও তারা ওদেরকে মান্য করবে। এমনিভাবে কোরআনের বহু আয়াত আছে, ওয়াইদা ফাআলু ফাহিশাতান, যখন তারা অন্যায় কাজ করে, তারা কোনো গুনাহের কাজ করে, ক্বালু ওয়াজাদনা আলাইহা আবানা, তারা বলে আমরা আমাদের বাপ দাদাদেরকে, পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখেছি, আমাদের বড় এই কাজ করেছেন, অমুক আলেম কি কম বুঝে, অমুক বড় পীর সাহেব কি কম বুঝে, আপনি কি বেশি বুঝলেন? এই সব কথা বলে কোরআনকে তারা প্রত্যাখ্যান করছে। আল্লাহ তাআলা বলছেন এরকম তারা অন্যায় কাজ করে বুজুর্গদের রেফারেন্স দেয়, হাওয়ালা দেয়। আল্লাহ তাআলা বলছেন আল্লাহ, ওরা বলে আল্লাহ আমারানা, আল্লাহ তাআলা এই কাজটা করতে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন কুল, আপনি বলে দিন, ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশাই, আল্লাহ তাআলা এরকম অপকর্ম করার জন্য আদেশ করেন না, অন্যায় কাজ করার জন্য আদেশ করে না। আতাকুলুন আলাল্লাহি মা লা তাফআলুন, সূরা আরাফের 28 নম্বর আয়াত। এমনি ভাবে কোরআনের অনেকগুলো আয়াত রয়েছে। সূরা আম্বিয়ার 54 নম্বর আয়াতে বলা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন, তারাও বলেছিল ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আমরা আমাদের বাপ দাদাদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে এগুলোর ইবাদত করতে দেখেছি, এগুলো আনুগত্য করতে দেখেছি। তারা ওরকমই বলতেছিল। এমনি ভাবে সূরা লোকমানের 21 নম্বরে বলা হয়েছে, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু, যখন লোকদেরকে বলা হয় আসো আল্লাহ তাআলা যেটা নাযিল করেছেন, আল্লাহর কোরআনে যা বলা হয়েছে সেইগুলো আমরা মানি। ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, তারা বলে না, বরং আমরা বাপ দাদার যুগ থেকে যা করেছি ওটার উপরই অটল থাকবো, ওটা কি মানবো? তারা কি কম বুঝেছে? তারা কি বুঝতো না? তারা কি আল্লাহর কিতাব পড়ে নাই? এত বড় বড় আলেম, এত বড় মসজিদের ইমাম, তারা কি বুঝে নাই? এত বড় পীর সাহেব কি বুঝে নাই? এই বলে তারা আল্লাহর কোরআনকে যুগে যুগে প্রত্যাখ্যান করেছে। বর্তমান যুগে আমরা দেখি যখন কোরআনের দলিল পেশ করা হয়, হাদিসের দলিল পেশ করা হয়, তখন একদল মানুষ সেই মক্কার কুফফারদের মতো, যুগে যুগে ইহুদি খ্রিস্টানদের মতো, সব নবীদের বিরুদ্ধে যারা ছিল তাদের মতো এখনো বলে আমাদের আলেমরা কি কম বুঝেছে, এত বড় আলেম কম বুঝে? ও আমার ভাইয়েরা, আমাদের পরিষ্কার হতে হবে।
দর্শক, আপনারা জসিমউদ্দিন রহমানী হুজুরের কথাগুলো শুনলেন, তো আপনারা বুঝতে পারতেছেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের অসংখ্য আয়াত এভাবে দিয়েছেন যে তোমরা বাপদাদাদের অনুসরণ না করে আসমানি কিতাব অনুসরণ করো। এরকম অন্য মানে আগের নবী রাসূলদের মানে সময় এটা ছিল বাপদাদের অনুসরণ। তো তাহলে আপনারা দেখেন মশিউর রহমান ভাইয়ের এই গানটা কিন্তু কোরআনের সাথে হুবহু মিলে যাচ্ছে। আপনি আকাবিরটাও কোরআনের আয়াত থেকে আপনাদের দেখে দিয়েছি, এখন আপনাদের এই বাপদাদারটাও কোরআনের আয়াত থেকে দেখে দিলাম। তো জসিমউদ্দিন রহমানী হুজুর শুধু চরমোনাইয়ের বিরোধিতা করার কারণে সে এতদিন ধরে জেল খাটতেছে।
সে যদি চরমোনাই পীরের বিরোধিতা না করতো তাহলে এতদিন তার জেলে থাকতে হতো না। আপনারা হয়তো বলতে পারেন যে চরমোনাইয়ের জন্য এরকম হয়েছে। হ্যাঁ, অবশ্যই। আপনি চরমোনাই, আপনি কওমের ভিতর থেকে চরমোনাই পীরের বিরোধিতা করবেন তাহলে তো আপনার জেল খাটতেই হবে। আর আপনি যদি চরমোনাইয়ের মুরিদ হন তাহলে আপনি যত বড় অপরাধ করেন, এই জসিমউদ্দিন রহমানের মতো আপনার এতদিন জেল খাটতে হবে না বা জেলে যেতেই হবে না। তার দুটা দৃষ্টান্ত দেই। হাফিজুর রহমান সিদ্দিকী, সে প্রবাসী আবু বকর বউকে সে জোর করে বিয়ে করছে বা ধরে নিয়ে গেছে, নিয়ে যে বিয়ে করছে, সে অন্তঃসত্ত্বা ছিল, প্রেগনেন্ট ছিল, সে অবস্থায় বিয়ে করে নিয়ে গেছে। তারপর তার কিছু হয়েছে? হয়নি। এরপর এহসান গ্রুপের 17,000 কোটি টাকা গরিব অসহায় মানুষের, এ হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজ শুনে মানুষ টাকা দিয়েছে। সে বলেছে যে আমি এখানকার সদস্য, আপনারা যদি ইসলামী ব্যাংকে টাকা রাখেন বা অন্যান্য ব্যাংকে টাকা রাখেন তাহলে সেটা সুদ হবে, মায়ের সাথে জেনা করা হবে, আর এখানে টাকা রাখবেন নিরাপদে, আমি এখানকার সদস্য, আর না রাখলে আপনি মুনাফিক, অনেক কিছু। কি হলো? এহসান গ্রুপ 17,000 কোটি টাকা মেরে দিল, হাফিজুর রহমানের কিচ্ছুই হলো না, 2 দিন জেলও খাটালাম না, কারণ সে চরমোনাই পীরের মুরিদ, তারা সেই প্রভাবশালী। আপনি কি মনে করেন চরমোনাইয়ের পীরের যেগুলো মুরিদ আছে, যেগুলো নেতা খেতার আছে, সেটা তারা প্রভাবশালী, তারা আওয়ামী লীগের মতোই প্রভাবশালী, আওয়ামী লীগের নেতাদের মতোই। আর একটা দৃষ্টান্ত দেখেন, এই যে হাবিবুর রহমান মেজবা, এই হাফিজুর রহমান ছোট ভাই, সে খলিলুর রহমানের বউ নাইমা, এর সাথে তার ভালোই সংসার চলতেছিল। এই মোবাইলে মেসেঞ্জারে চ্যাটিং করতে করতে প্রেম, তারপরে আংটি উপহার, এরপর পরকীয়া, তারপরে সে বের করে নিয়ে চলে গেছে একজনের রানিং সংসারের থেকে। কি হয়েছে তার? কিছু হয়েছে? উল্টো দিকে খলিলুর রহমান নামে হাবিবুর রহমান মেজবা অসংখ্য মামলা করে রেখেছে, তাকে জেল থেকে বের হতে দেয় না, মিথ্যা মামলা দিয়ে তাকে ভরে ফেলতেছে। তো পরবর্তীতে সে নাকে খত দিয়েছে, বাবা আমার বউ গেছে গেছে, আমি এদের বিরুদ্ধে লাগবো না। তো এই হলো ব্যাপার। চরমোনাইয়ের মুরিদ হলে আপনাদের জেলও খাটতে হবে না, আপনি দুনিয়াটা জান্নাতের মতো হয়ে যাবে আপনার। আর আপনি যদি চরমোনাইয়ের বিরোধিতা করেন কওমের মধ্যে থেকে, তাহলে আপনার অবস্থা খারাপ। সেটা রহমানি হুজুর দ্বারাই আপনারা বুঝতে পারতেছেন। তো দর্শক, ভিডিও শেষ করার আগে কয়েকটা কথা বলি। সেটা হলো যে আপনারা এখন বুঝতে পারতেছেন যে মশিউর রহমানের ভাইয়ের এই গানটা পুরোপুরি কোরআন হাদিস সম্মত, বাস্তব গান। এই গানের যারা বিরোধিতা করছে, জামাত শিবিরের ভিতর থেকে অনেকে বিরোধিতা করছে যে এইভাবে বলা ঠিক হয়নি। তো তাদেরকে বলবো আপনারা সংশোধন হন, মশিউর রহমান ভাইয়ের গান 100% সত্য। মুফতি আমির হামজা সাহেব বলেছিলেন যে মশিউর রহমান ভাইয়ের 5 মিনিটের একটা গান আর আমাদের 3 ঘন্টার তাফসির করেও সেই গানের ব্যাখ্যা শেষ হয় না।
তো ঠিকই বলেছেন মুফতি আমির হামজা সাহেব। তো দর্শক, আপনারা দেখেছেন যে মশিউর রহমান ভাইয়ের এই গানের যারা বিরোধিতা করছে তারা কিন্তু বাপ দাদা আকাবিরদের পূজা করে, এই কারণে তারা বিরোধিতা করেছে। তারা যদি কোরআন হাদিস ঠিকমতো পড়তো তাহলে কোরআন হাদিসে কিন্তু সব স্পষ্টভাবেই দেওয়া আছে, কিন্তু তারা কোরআন হাদিস পড়ে না বিধায় তারা এই বাপ দাদা আকাবিরদের পূজা করে বা করে আসছে। কারণ এই বাপ দাদা আকাবিরদের পূজা, পীরের পূজা যদি না করে তাহলে তাদের ব্যবসা ধ্বংস হয়ে যাবে, তাদের ব্যবসায় লাল বাতি জ্বলবে, এই কারণে তারা বিরোধিতা করে। এবং মশিউর রহমান ভাই যে গানই গাক তারা নিজের দিকে টেনে নেয়। তো তোর বিরুদ্ধে তো তোর নাম দিয়ে তো বলেনি, তুই কেন নিজের গায়ে টেনে নিচ্ছিস ভাই? তোর নাম বলেছে যে উমুক পীরের পীর এটা করেছে, উমুক পীর উমুক আকাবির নাম ধরে বলেছে? বলেনি তো, তোর গায়ে টেনে নিচ্ছিস কেন? তো দর্শক, এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।